সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। করোনায় আমরা আতঙ্কিত হব না, আমরা সবাই ঘরে থাকব, স্বাস্থ্যবিধি মেনে চলব, আমরা সুরক্ষিত থাকব। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায় আমাদের জীবনে প্রযুক্তির বিজ্ঞান ও প্রযুক্তি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ডে কিছু ছবি দেখতে পাচ্ছ। তোমরা বলো তো এই ছবিগুলো কিসের? হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, এটি একটি প্রাথমিক বিজ্ঞান বই। এটি কলম, তাই না? এটি একটি জ্বলন্ত বাল্ব বা বৈদ্যুতিক বাল্ব, তাই না? এটি এখানে দেখতে পাচ্ছি চেয়ার টেবিল। এখানে তোমরা কি দেখতে পাচ্ছ? এটি একটি বৈদ্যুতিক পাখা, তাই না? এটি একটি মোবাইল ফোন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি কি? হ্যাঁ, তোমরা সবাই বলতে পারবে, এটি একটি কম্পিউটার। এই যে বোর্ডে দেখানো এই ছবিগুলো, এগুলো হচ্ছে নানা রকমের প্রযুক্তি। বিজ্ঞানের এই জ্ঞানকে ব্যবহার করে নানা রকমের প্রযুক্তি তৈরি করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলো তো আজ আমাদের পাঠের বিষয় কি হতে পারে? হ্যাঁ, তোমরা ঠিক ধরতে পেরেছ। আজ আমরা আলোচনা করব বিজ্ঞান ও প্রযুক্তি। তোমরা বাড়িতে কি কি প্রযুক্তি ব্যবহার করো? তিনটি প্রযুক্তির নাম বলো, তোমরা কি বলতে পারবে? হ্যাঁ, আশা করি তোমরা সবাই বলতে পারবে। যেমন এটি কি? এটি হচ্ছে একটি টিভি, তাই না? এটি মোবাইল ফোন, তোমরা সবাই দেখেছো, তাই না? এটি একটি বৈদ্যুতিক পাখা। এগুলো কিন্তু আমাদের প্রযুক্তি। তোমরা আরও অনেক প্রযুক্তির নাম বলতে পারবে আমি জানি, কিন্তু এগুলো কিন্তু হচ্ছে প্রযুক্তি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা বিজ্ঞান ও প্রযুক্তির পার্থক্য নিয়ে আলোচনা করব। আমরা আলোচনা করব বিজ্ঞান কি, প্রযুক্তি কি। আরও আলোচনা করব বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে পার্থক্য কি, প্রযুক্তির উদ্ভাবনে আমরা কিভাবে বিজ্ঞানকে ব্যবহার করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ডে একটি ছবি দেখতে পাচ্ছ। তোমরা কি জানো এটি কিসের ছবি? হ্যাঁ, আমি জানি তোমরা বলতে পারবে। এটি একটি দূরবীক্ষণ যন্ত্র। এই দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে কি করা হয়? এই দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে দূরের জিনিস দেখা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই দূরবীক্ষণ যন্ত্র সাহায্যে বিজ্ঞানীরা কি করে? অনেক দূরের কোনো জিনিসকে তারা সুস্পষ্ট দেখে। আমরা জানি মহাকাশে নানা রকম গ্রহ, উপগ্রহ, গ্যালাক্সি, ধূমকেতু এরকম জিনিস দেখতে পাওয়া যায়। এই জিনিসগুলো কিন্তু দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে বিজ্ঞানীরা দেখে থাকেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ডে আরও কিছু ছবি দেখতে পাচ্ছ।
এটি কি? এটি একটি মোটর সাইকেল, তাই না? এটি একটি গাড়ি, এটি একটি বাস, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি কি? এটি একটি জাহাজ। এপাশে তোমরা দেখতে পাচ্ছ এটি একটি উড়োজাহাজ। এই যে বিভিন্ন যানবাহনগুলো, এগুলো কি কাজে ব্যবহার করা হয়, এগুলো কোন ক্ষেত্রে প্রযুক্তি, তোমরা কি বলতে পারবে? হ্যাঁ, তো আশা করি তোমরা সবাই বলতে পারবে। এগুলো হচ্ছে একটি কি কি কাজে ব্যবহার করা হয়? পরিবহনের ক্ষেত্রে। এগুলো কিন্তু এক ধরনের প্রযুক্তি। বিজ্ঞানের জ্ঞানকে ব্যবহার করে এই যে প্রযুক্তিগুলো তৈরি করা হয়েছে, এগুলো কি কাজে ব্যবহার করা হয়? এগুলো ব্যবহার করা হয় হচ্ছে পরিবহনের ক্ষেত্রে। এগুলো হচ্ছে পরিবহনের ক্ষেত্রে প্রযুক্তি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ডে আরও কিছু ছবি দেখতে পাচ্ছ। প্রথম ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? প্রথম ছবিতে দেখা যাচ্ছে একটি শিশুর শরীরের তাপমাত্রা মাপছে। কিসের সাহায্যে? থার্মোমিটারের সাহায্যে। এই থার্মোমিটার কিন্তু এক ধরনের প্রযুক্তি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ডে আরও একটি ছবি দেখতে পাচ্ছ। এটি কিসের ছবি তোমরা কি জানো? হ্যাঁ, তোমরা ঠিক ধরতে পেরেছ। মানুষের শরীরের কোনো হাড় যদি ভেঙে যায়, সেই হাড়ের অবস্থান আমরা দেখার জন্য একটি আমরা ব্যবহার করি, তাই না? এটি হচ্ছে এক্স রে ফিল্ম। মানুষের দাঁত যদি ভেঙে যায়, সেটির ক্ষেত্রে কিন্তু এরকম এক্স রে ফিল্ম তৈরি করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ডে আরও একটি ছবি দেখতে পাচ্ছ। এটি কিসের ছবি? তোমরা অনেকেই জানো, তাই না? এটি হচ্ছে আল্ট্রাসোনোগ্রাফি, অর্থাৎ শরীরের ভেতরের, অর্থাৎ মানবদেহের যেসব ফাঁপা অঙ্গ, সেই অঙ্গের ভেতরের কোনো জিনিস দেখার জন্য আমরা কিন্তু আল্ট্রাসোনোগ্রাফি ব্যবহার করি। আবার এখানে আরও একটি ছবি দেখা যাচ্ছে। এটি কি? তোমরা অনেকেই জানো, তাই না? এটি হচ্ছে রক্তচাপ মাপার একটি যন্ত্র, তাই না? মানবদেহের শরীরে রক্তের চাপ মাপার জন্য এই যন্ত্রটি ব্যবহার করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখলাম কি থার্মোমিটার। থার্মোমিটারের মধ্যে কি থাকে? থার্মোমিটারের মধ্যে পারদ থাকে। এই পারদের প্রসারণের ফলে শরীরের তাপমাত্রা কিন্তু আমরা বুঝতে পারি। আবার এক্স রে ফিল্ম, আবার এখানে আমরা দেখলাম আল্ট্রাসোনোগ্রাফি, আবার এখানে দেখলাম কি রক্তচাপ মাপার যন্ত্র। এগুলো কিন্তু এক ধরনের প্রযুক্তি। এই প্রযুক্তিগুলো কি কাজে ব্যবহার করা হয় তোমরা কি জানো? হ্যাঁ, আমরা সবাই জানি। এই যে তাপমাত্রা মাপার যন্ত্র থার্মোমিটার, এক্স রে ফিল্ম, আবার আল্ট্রাসোনোগ্রাফি, রক্তচাপ মাপার যন্ত্র, এগুলো চিকিৎসা কাজে ব্যবহার করা হয়। অর্থাৎ আমরা বলতে পারি এগুলো চিকিৎসা ক্ষেত্রে প্রযুক্তি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ডে আরও কিছু ছবি দেখতে পাচ্ছ। আমরা দেখতে পাচ্ছি কোদাল, আরও দেখতে পাচ্ছি কাস্তে, তাই না? আবার আরও এখানে দেখতে পাচ্ছি কি করা হচ্ছে, জমি চাষ করার জন্য লাঙ্গল ব্যবহার করা হচ্ছে। এখানে কি ব্যবহার করা হচ্ছে? ট্রাক্টর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে কোদাল, কাস্তে, তারপর লাঙ্গল, তারপর ট্রাক্টর, এগুলো কিন্তু কি? এগুলো এক ধরনের প্রযুক্তি। এই প্রযুক্তিগুলো কি কাজে ব্যবহার করা হয় তোমরা কি জানো?
হ্যাঁ, তোমরা ঠিক ধরতে পেরেছ। এগুলো কিন্তু আমরা কৃষিক্ষেত্রে ব্যবহার করি, এজন্য এদেরকে বলা হচ্ছে কৃষিক্ষেত্রে প্রযুক্তি। তোমরা বোর্ডে আরও কিছু ছবি দেখতে পাচ্ছ। এখানে আমরা দেখতে পাচ্ছি কি, এটি একটি বৈদ্যুতিক বাল্ব। এটি কি? এটি একটি টিভি। এটি বৈদ্যুতিক আয়রন, তাই না? এটি কি? এটি একটি বৈদ্যুতিক পাখা। এটি কি? এটি একটি কম্পিউটার। আবার এগুলো হচ্ছে ফ্রিজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা বললাম বৈদ্যুতিক বাল্ব, কম্পিউটার, তারপর বৈদ্যুতিক আয়রন, এগুলো এই বোর্ডে দেখানো এই ছবিগুলো আসলে কি কাজে ব্যবহার করা হয়? এগুলো কি? এগুলো কিন্তু এক ধরনের প্রযুক্তি। এই প্রযুক্তিগুলো আমরা আমাদের কি কাজে ব্যবহার করি, আমরা কোথায় ব্যবহার করি, তোমরা কি জানো? হ্যাঁ, আশা করি তোমরা সবাই বলতে পারবে। এগুলো আমরা বাসা বাড়িতে ব্যবহার করি, এজন্য এদেরকে বলা হচ্ছে বাসা বাড়িতে ব্যবহার করা প্রযুক্তি। বোর্ডে তোমরা একটি ছক দেখতে পাচ্ছ। বোর্ডে দেখানো ছকের মতো একটি ছক তোমাদের খাতায় তোমরা অঙ্কন করো। তোমরা লিখবে এখানে ব্যবহারের ক্ষেত্রসমূহ, এখানে লিখবে কি প্রযুক্তি, লিখবে বৈজ্ঞানিক জ্ঞান, তারপর এপাশ থেকে লিখবে পরিবহন, চিকিৎসা, কৃষি, বাসাবাড়ি। আমরা কিন্তু একটু আগে এই কাজটি তোমাদেরকে দেখিয়েছি, তাই না? সেটা হচ্ছে কি পরিবহন, ব্যবহারের ক্ষেত্রসমূহ পরিবহন, অর্থাৎ পরিবহনের ক্ষেত্রে কি প্রযুক্তি ব্যবহার করা হয় আমরা একটু আগে কিন্তু দেখেছি, তাই না? আমরা দেখেছি কি, যেমন আমি এখানে একটি দিয়ে দিয়েছি, যেমন গাড়ি, গাড়ি কিন্তু এক ধরনের প্রযুক্তি। আরও কি কি ছিল? হ্যাঁ, উড়োজাহাজ ছিল, তাই না? তারপর জাহাজ ছিল। তোমরা এখানে এগুলো লিখবে। এখন বৈজ্ঞানিক জ্ঞান এখানে কি ব্যবহার করা হয়? বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করা হচ্ছে তাপ শক্তি এবং যান্ত্রিক শক্তি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিজ্ঞান কি? আমরা জানি বিজ্ঞান হলো প্রকৃত সম্পর্কিত জ্ঞান, যা পর্যবেক্ষণ এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রাকৃতিক ঘটনাকে ব্যাখ্যা ও বর্ণনা করে। এবং আমরা এখানে আরও একটি শব্দ দেখতে পাচ্ছি, প্রযুক্তি। প্রযুক্তি কি? প্রযুক্তি হলো আমাদের জীবনের বাস্তব সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ। আমরা এখানে দেখতে পাচ্ছি পরিবহনের ক্ষেত্রে, পরিবহনের ক্ষেত্রে কি প্রযুক্তি ব্যবহার করা হয়? পরিবহনের ক্ষেত্রে প্রযুক্তি ব্যবহার করা হয় যেমন গাড়ি, উড়োজাহাজ, তাই না, জাহাজ, মোটরসাইকেল, এরকম নানা কিছু, তাই না? এখানে বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করা হয়েছে তাপ শক্তি এবং যান্ত্রিক শক্তি। আমরা তারপর দেখতে পাচ্ছি চিকিৎসা। চিকিৎসার ক্ষেত্রে আমরা কি প্রযুক্তি ব্যবহার করেছি? আমরা কিন্তু একটু আগে দেখেছিলাম, তাই না? কি ব্যবহার করা হয়েছিল? থার্মোমিটার, তারপর কি এক্স রে, আমরা আরও দেখেছি আলট্রাসোনোগ্রাফি।
তারপর এখানে কি লিখবে? বৈজ্ঞানিক জ্ঞান। এখানে কি ব্যবহার করা হয়েছে? আমরা থার্মোমিটারের ক্ষেত্রে দেখেছি তাপ শক্তি ব্যবহার করা হয়েছে, তাই না? তাপ। তারপর এখানে কি ব্যবহার করা হয়েছে? আমরা দেখেছি পদার্থের প্রসারণ, এখানে কিন্তু একটি বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কৃষিক্ষেত্রে কি বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করা হয় বা কৃষিক্ষেত্রে কি প্রযুক্তি ব্যবহার করা হয়? আমরা দেখেছিলাম কি, যেমন লাঙ্গল, তাই না, কোদাল, কাস্তে বা ট্রাক্টর, এগুলো কিন্তু আমাদের এক ধরনের প্রযুক্তি। এখানে কি বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করা হয়, এখানে তোমরা এগুলো লিখবে। আবার দেখতে পাচ্ছি বাসাবাড়ি। বাসাবাড়িতে আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করি? বাসাবাড়িতেও কিন্তু আমরা নানা রকমের প্রযুক্তি ব্যবহার করি, যেমন বৈদ্যুতিক বাল্ব, বৈদ্যুতিক পাখা, তারপর বৈদ্যুতিক আয়রন, এরকম নানা কিছু। তোমরা এখানে এগুলো তিনটি করে নাম লিখবে। এবং এখানে কি বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করা হয়? এখানে কিন্তু বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করা হয় তাপ শক্তি, আলো, তাই না? যেমন বাসাবাড়িতে আমরা কিন্তু টিভি ব্যবহার করি। এই টিভিতে কি বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করা হয়? টিভিতে আমরা দেখতে পাচ্ছি যে বিদ্যুৎ শক্তির সাহায্যে আমরা তাপ শক্তি পাই, কিছু আলোক শক্তি এবং শব্দ শক্তি পাই, তাই না? এখানে কিন্তু তাপ শক্তি, তারপর আলো, এগুলো বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে আমরা কিন্তু এগুলো প্রযুক্তি তৈরি করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু বাসায় বসে এই ছকটি পূরণ করবে। আগামী ক্লাসে আমি এ কাজটি করে দেখাবো, তোমরা কিন্তু তখন অবশ্যই কাজটি মিলিয়ে নেবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের 62 নং পৃষ্ঠায় আমাদের জীবনে প্রযুক্তির বিজ্ঞান ও প্রযুক্তি এই অংশটুকু পড়বে। তোমাদের জন্য সময় 2 মিনিট।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ দেখলাম আমাদের জীবনে প্রযুক্তি, বিজ্ঞান কি, প্রযুক্তি কি, এই বিজ্ঞান প্রযুক্তি আমরা কি কি কাজে ব্যবহার করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখলাম বাসাবাড়িতে আমরা কি ধরনের প্রযুক্তি ব্যবহার করি। আমরা দেখেছি কি? আমরা দেখেছি বাসাবাড়িতে আমরা বৈদ্যুতিক বাল্ব, টিভি, বৈদ্যুতিক পাখা, বৈদ্যুতিক আয়রন এরকম নানা ধরনের প্রযুক্তি ব্যবহার করি। আমরা আরও দেখেছি কৃষিক্ষেত্রে আমরা কি ধরনের প্রযুক্তি ব্যবহার করি। কৃষিক্ষেত্রে আমরা দেখেছি যে কাস্তে, কোদাল, লাঙ্গল, ট্রাক্টর এ ধরনের প্রযুক্তি আমরা ব্যবহার করি। আমরা আরও দেখেছি চিকিৎসা ক্ষেত্রে কি ধরনের প্রযুক্তি ব্যবহার করি। আমরা দেখেছি চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয় থার্মোমিটার, তারপর এক্স রে, আমরা আলট্রাসোনোগ্রাফি দেখেছি। এ ধরনের নানা ধরনের প্রযুক্তি কিন্তু আমরা ব্যবহার করি। এখানে কিন্তু বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করা হয়েছে। আমরা তাপ, শক্তি, পদার্থের প্রসারণ এ ধরনের বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে থার্মোমিটার তৈরি করা হয়েছে। আমরা আরও দেখেছি পরিবহনের ক্ষেত্রে নানা ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়। আমরা দেখেছি মোটর সাইকেল, বাস, তারপর উড়োজাহাজ, জাহাজ এরকম নানা ধরনের কিন্তু প্রযুক্তি ব্যবহার করা হয়। এখানে কিন্তু তাপ, শক্তি, শব্দ এ ধরনের বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে কিন্তু এগুলো প্রযুক্তি তৈরি করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখেছি টেলিভিশন কিন্তু বাসা বাড়িতে ব্যবহার করা হয়। টেলিভিশন কিন্তু এক ধরনের প্রযুক্তি। এই টেলিভিশনে কি ধরনের বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করা হয়? হ্যাঁ, তোমরা জানো যে আমরা আলোচনা করেছি যে এখানে বিদ্যুৎ, শক্তি, আলো, শব্দ এগুলো বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে টেলিভিশন প্রযুক্তি আবিষ্কৃত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের জন্য প্রশ্ন, বাসাবাড়িতে কি কি প্রযুক্তি ব্যবহার করা হয়? আশা করি তোমরা সবাই বলতে পারবে, তাই না? আমরা কিন্তু আলোচনা করেছি বাসাবাড়িতে বৈদ্যুতিক পাখা, বৈদ্যুতিক বাল্ব, টিভি, কম্পিউটার এ ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়। তোমরা এরকম 5টি প্রযুক্তির নাম লিখবে। টেলিভিশনে কি ধরনের বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করা হয়? আমরা কিন্তু একটু আগে আলোচনা করেছি টেলিভিশনে বিদ্যুৎ শক্তি, তাপ শক্তি, শব্দ শক্তি এ ধরনের বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের জন্য বাড়ির কাজ। প্রযুক্তির উদ্ভাবনে আমরা কিভাবে বিজ্ঞানকে ব্যবহার করি? তোমরা তোমাদের খাতায় লিখে নাও, প্রযুক্তির উদ্ভাবনে আমরা কিভাবে বিজ্ঞানকে ব্যবহার করি। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু কাজটি অবশ্যই করবে।
টিভিতে যে ক্লাসগুলো দেখানো হয় সেগুলো নিয়মিত দেখবে এবং যে বাড়ির কাজগুলো দেওয়া হয় সেগুলো বাসায় বসে বসে করবে এবং বিদ্যালয় যখন খুলবে তখন তোমার শিক্ষককে অবশ্যই বাড়ির কাজগুলো করে দেখাবে। আমরা সবাই ঘরে থাকবো, সুরক্ষিত থাকবো। করোনায় আমরা আতঙ্কিত হব না। আমরা স্বাস্থ্যবিধি মেনে চলবো, সুরক্ষিত থাকবো। তোমরা সবাই ভালো থাকো, সুন্দর থাকো। তোমাদের জন্য শুভকামনা। ধন্যবাদ সকলকে।